কি হলো, কি হলো, কানে কি হয়েছে দেখি? জল ঢুকেছে সুইমিংয়ে গিয়ে? ঠিক আছে আমি দেখছি, আমি দেখছি, তাহলে জল ঢুকেছে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 11টা বাজতে 15 মিনিট বাকি। তো এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি, চলে যাচ্ছে, ঠিক আছে। তো আজকে হচ্ছে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। আমি জিমে গেছিলাম, জিম থেকে এসেছি তখন বাজে 9:30। এসে বসার সময় পাইনি, চারিদিকে কাজ ধরো ছড়িয়ে থাকে, জামা কাপড় ভিজিয়েছি সেগুলো কাচবো। এখন মেয়েকে একটু ভাত খাইয়ে দিচ্ছি, ও স্কুলের প্রজেক্ট করছে, প্রজেক্ট আর শেষ হচ্ছে না এখনও। তো সব থেকে যে বড় প্রজেক্টটা সেটা এখনও, এখানে হচ্ছে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে তাদের সম্বর্ধনা জানাবে বলে তারা অ্যানাউন্স করছে। ওটা করতে করতে ঠিক বাড়ির মুখেই, ওটা করতে করতে মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে। সে যাই হোক, কি বলছিলাম তোমাদের যেন, হ্যাঁ মেয়েকে এখন ভাত খাওয়াচ্ছি, মেয়ে স্কুলে প্রজেক্ট করছে, প্রজেক্টটা শেষ হচ্ছে না, যেটা সব থেকে বড় প্রজেক্ট সেটা তো এখনো পড়ে আছে, সেটা করতে হবে। এদিকে রান্না বসিয়েছি, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। ছাড়ো ছাড়ো ছাড়ো। জিম থেকে এসে জিমের ব্যাগটাও আমি ঘরে ঢোকাই না। আমার বর বলছে এই ব্যাগ নিয়ে যেও না, জিমের যে ব্যাগগুলো হয় ওই গোল গোল টাইপের সাইডে ওইগুলো একটা, আমি ঠিক আছে তাহলে তুমি যদি একটা কিনে দাও তাহলে নিয়ে যাবো। আর এখানে আম নিয়ে আসলো, আম কলা। আম আনার কারণ আছে, আম তো এমনিতেই আমার মেয়ে ভালোবাসে, তার মধ্যে আবার স্কুলের প্রজেক্টে দিয়েছে, জানো স্কুলের প্রজেক্টে আমের আটি নিয়ে যেতে হবে, আমের আটি নিয়ে যেতে হবে। একটা ঘরে আম ছিল সেটা খেয়ে ভালো মতো ধুয়ে রেখেছি, 5খানা আটি লাগবে। আমি বলছি তুমি বেশি আম আনবে না, 4খানায় আম আনবে। তা 4টে আমি এনেছে বড় বড় সাইজের। সাইজ দেখো আমের, আমের সাইজ দেখো, ঠিক আছে? আমি বলছি এই সাইজ দেখে ম্যামরা ন্যাংরা, ন্যাংরা আম,
ল্যাংড়া আম। ল্যাংড়া না ল্যাংড়া,
ল্যাংড়া, অত নাম জানি না, অত ভালোবাসি না আম খেতে।
ল্যাংড়া আম ছিল না।
আমি যেহেতু জিমে যাচ্ছি বলে হাজব্যান্ডকে বলেছি একটু কলা এনে দিও, ঠাকুরের জন্য কলা রাখলাম। নে তোর হলো, মুখ ভাঙালি কেন আমাকে? হ্যাঁ মুখ ভাঙালি কেন বল? তো আমি হচ্ছে দুধ আর হচ্ছে মুসলি, প্রতিশ্রুতি, কথা বল কথা বল কথা বল।
হ্যালো,
হ্যাঁ, কে বলছো?
আমি রিতিয়া বলছি।
হ্যাঁ।
রিতিয়া,
হ্যাঁ, বলো কে?
রিতিয়া।
রিতিয়া?
হ্যাঁ,
হ্যাঁ। হ্যাঁ, কি বলো?
প্রতিশ্রুতি আছে?
প্রতিশ্রুতি বাড়িতে।
আচ্ছা ঠিক আছে,
আমি স্কুলে, ঠিক আছে।
ঠিক আছে।
কাল ফোন করেছিলে তুমি?
না না,
ও, কাল তোমার আরেকটা বন্ধু ফোন করেছিল, ওকে তো আমি নাম্বার দিয়ে দিলাম, বাড়ির নাম্বারটা।
আমি তো এখন স্কুল চলে আসি তো, ওই জন্য তো বাড়িতে থাকি না। তুমি কি ওর সাথে কথা বলবে?
না না, জরুরি ছিল না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখো।
বাবা, আমি বলছি জরুরি ছিল না।
জরুরি জরুরি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নাও চলো।
ঈশানীকে তো ফোন বলা হয়েছে। জরুরি মানে?
আমি আজকে ডিম রান্না করব, মানে ইম্পর্টেন্ট ছিল না।
জরুরি মানে?
তো রান্না তো এখন গ্যাস অফ, আজকে ডিমের ঝোল রান্না করবো। ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়াবো।
জরুরি জরুরি।
অনেক কাজ জানো তো, ভালো লাগছে না। মেয়েকে বলছি তুই তাড়াতাড়ি কর, করে স্নান করে পুজোটা দে, দিলে আমার একটা কাজ হয়ে যায়।
ঘুম পাচ্ছে,
মেয়ে এই যে পুজোটা দিয়ে দিচ্ছে না, এতে আমার অনেক কাজের আসান হচ্ছে। এখনো বিছানা ঠিকঠাক মতো তুলিনি। চল বাবা চল। এই যে এখনো মানে পুরোপুরি রুটিন সেট, মানে জিমে যাচ্ছি, পুরোপুরি রুটিন সেট হতে আমার এখনো অনেক সময় লাগবে।
ঘুম পাচ্ছে।
বাবা ওঠ, গলা আটকে, ওঠ, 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 তাড়াতাড়ি আয়, শেষ শেষ।
হ্যাঁ।
মেয়ে ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, সকালবেলা গার্গিল করলো, ঠান্ডাও লেগেছে। আইসক্রিম আনতে বললো, খাবো মা, খাও আইসক্রিম খাবো মা, ঠিক আছে চলো রান্না করে নিই, কাজ সেরে নিই, তারপর। গুড আফটারনুন ফ্রেন্ডস, সকালে ব্রেকফাস্ট করার পর রান্নাবান্না তো গ্যাস বন্ধ দিয়ে দিয়ে করছি। তো এখন বাজে জানো, এখন বাজে 12:45। তো আমার ডিমের ঝোল কমপ্লিট। একটা ডিম হালকা ফেটে গেছে বলে ওটাই ঝোলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, ওরকমভাবেই হয়ে গেছে। একটু গাজর দিয়েছি, গাজরগুলো খাওয়া হচ্ছিল না। এত বাসন আছে, বাসনগুলো মাজবো। আর এখানে ভাত তো সকালেই হয়ে গেছে। তো আজকে বেশি কিছু করিনি, ভেন্ডি ভাজা আর কাঁঠালের বীজ দিয়ে আলু বেগুন দিয়ে পটল দিয়ে চচ্চড়ি করেছি। স্যার এসছে পড়াতে, মেয়ে পড়ছে। আর জুতো এসছে একটা, জানো তো, লাইট অন করি। এই দেখো, তো জুতো এসছে একটা ফ্লিপকার্ট থেকে, কালকেও একটা এসছে, ওটা রিটার্ন করে দিয়েছি, পছন্দ না। আমি জানি না আমার হাজব্যান্ড আমার জন্য কখন জুতো অর্ডার দিয়েছে, একটা না 5-6টা অর্ডার দিয়েছে, বলছে যেটা পছন্দ সেটা নেবে। চলো খুলে দেখি। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম, মারাত্মক। আর আজকে রোদ উঠছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে। এক বালতি জামা কাপড় কেচে দিলাম। উফ, এই গরমে স্যার এসে স্যারকে একটু কোল্ড ড্রিঙ্কস দিলাম। গরমে চা আর ভালো লাগে না। ফাইনাল আজকে বাজারে যাব। আজ প্রায় 2-3 দিন ধরে বলছি বাজারে যাব, বাজারে যাব, আজকে যাবই। আর কি কি কিনবো সেটাও তোমার সাথে শেয়ার করবো, কেমন? ওরে বাবা, আমার বরের জুতো। আমি ভেবেছিলাম মনে হয় আমার জুতো, আমাকে বলেছে তোমার জন্য জুতো অর্ডার দিয়েছি কতগুলো, আমি বলছি মানে সেটাই মনে হয় এসছে তোমার হাজবেন্ডের জুতা। এটা আর কি আর দেখবো, দূর, কত আশা নিয়ে খুললাম।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে রাত 9:30। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর এখনই আমরা হচ্ছে বাজার থেকে আসলাম। তোমাদের বলেছিলাম বাজারে যাব, তো আজকে বাজারে গিয়েই ছেড়েছি। আর মেয়ের আজকে সুইমিং ক্লাস ছিল, সুইমিং ক্লাস থেকে আসার পথে জাস্ট একটু বসেছি, মানে সঙ্গে সঙ্গে জানি বাড়িতে এসেছি, চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর গেছি বাজারে। তখন বাজে 7:30টার সময় বাজারে গেছি, আর এখন 9:30টার সময় বাজার থেকে আসলাম। তো অনেক shopping করেছি। এই দেখো, মানে গাড়ি করে আসছি তো, বাবা এমন করো না, গাড়ি করে আসছে, আমার আর হাতে জায়গা নেই। বাবা ওই কটা ধর তুই, হাতে আর জায়গা নেই। আজকে মা মেয়ে মিলে একদম বিশাল shopping করেছি, বিশাল shopping. এই দেখো অনেক shopping করেছি। তো চলো ঝটপট ঝটপট তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? বাবু যা, তুই একটা কাজ কর, জল খা, জল খেয়ে পড়তে বসো।
আমার জুতোটা দেখাও।
হ্যাঁ আমি সব দেখাবো, তুমি যাও সরে যাও।
প্রথমে আমার জুতো দেখাবে।
আচ্ছা ঠিক আছে, তুই সরে। বাবা বলেছে কিন্তু স্যারের পড়াটা করতে। আমি ভাত বসালাম এসে, আর আমি দুটো রুটি কিনে নিয়ে এসেছি, আমি রাতে রুটি খেয়ে নেবো। তো ফার্স্টে মেয়ে বললো মেয়ের জুতো দেখাতে, মেয়ের জুতো কিনতে গিয়ে অনেক দেরি। খাদিমসে ঢুকলাম, পছন্দ হলো না আমার। পছন্দ বলতে সব থেকে বড় কথা পায়ে হচ্ছে না, 2 হচ্ছে তো 3 হচ্ছে না, সাইজ নেই, হ্যান্ড নেই। তো লাস্টে মেয়ের জন্য এই বর্ষায় পরার জন্য এই একটা জুতো নিয়ে আসলাম। অনেক কষ্ট, অনেক দোকান ঘোরার পর এই জুতোটা পছন্দ হয়েছে, পিঙ্ক কালারের। তো ফার্স্টে মেয়ের জুতো দেখাতে বললো, তো মেয়ের জুতো দেখালাম। তো এই জুতোটা কেমন হয়েছে, মিঠির জুতো, ঠিক আছে? তো একবারে দেখাবো আর প্লাস্টিকের মধ্যে ভরবো। ওদিকে ওদিকে বসে নড়াবে না, ক্যামেরা নড়াবে না। আর প্রথমে তাহলে জুতোগুলোই তোমাদের সাথে প্রথমে শেয়ার করি।
মেয়েছিটা চালাবো।
এসিটা অন কর, গরম লাগছে খুব। ওপরে দরজাটা বন্ধ, ডাইনিং রুমের দরজাটা বন্ধ করে যা। তো আমার হাজব্যান্ড বললো আমার মেজো ভাসুরের মেয়ের জন্য একটা বললো যে কিনে নিই, বেশ সুন্দর লাগছে দেখতে। তো পুচকু একটা জুতো কেনা হয়েছে। তো যখন যাবো তখন দিয়ে দেবো, মনে হয় পায়ে হয়ে যাবে।
আমার তো মনে হয় না হবে।
হ্যাঁ হয়ে যাবে, পুচকু না। তারপর কি গরম লাগছে।
26-এ থাকলো।
ও মা বাবা, ও মামা আনতে হবে, ঠিক আছে। এত নড়াচ্ছিস ক্যামেরাটা। আর আমি বর্ষায় পরার জন্য এই জুতো কিনেছি। আমার হাজব্যান্ড তো আমার জন্য 5টা না 6টা বর্ষায় পরার জুতো অর্ডার দিয়েছে, সেগুলো সেই 4টে, একটা এসছে, একটা রিটার্ন করে দিয়েছি অ্যামাজন থেকে।
4টে।
তো কি বলতো, আমার ওই জুতোগুলো পছন্দ না। পছন্দ না বলতে আমি একটু পামশু পরতে ভীষণ ভালোবাসি, বর্ষায় হোক এমনি হোক, স্মার্ট কোথাও যেতে আসতে হোক, বিয়ে বাড়ি হোক, পামশুটা আমার ভীষণ ভালো লাগে। তো আমি বলেছি আমি পামশুই পরবো, বর্ষাকালে পা ঢাকা থাকবে, নখে টকে দেখবেন কাদা মাদা ভরবে না। তো খাদিমস থেকে এই পামশুটা নিয়েছি, একদম প্লাস্টিক, মানে খুব সুন্দর, এত কমফোর্টেবল জুতোটা পরে আমি একটু হাঁটলাম, ভীষণ পছন্দ। আমার হাজবেন্ড বললো তোমার পামশু কেন পরো, আমি তো আমার ভালো লাগে। তো যাই হোক, এই জুতোগুলো এখন আমি এখানেই রাখি। এবার দেখাই আমার বর, তো তোমাদের বললাম আজকে বলেছে আমার বর একটা, আমার বর বলেছে যে হচ্ছে জিমে যাওয়া একটা ব্যাগ কিনবে। তা নর্মাল একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি, ছোটোর মধ্যে নিয়েছি, একটা জিমে যাওয়ার ব্যাগ কিনলাম, ঠিক আছে। তো কালকে এটা নিয়ে জিমে যাবো
কালকে না, পরশু।
কালকে।
তারপর দেখাবো তোমাদের হচ্ছে মেয়ের যেটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মেয়ের রেনকোট। মেয়ের রেনকোট ছিল না, ক্লাস করে পুরো ভিজে ভিজে গেছে, মানে রেনকোট কিনবো কিনবো আর কেনা হয়নি। তো আজকে ফাইনালি মেয়ের রেনকোটটা কিনলাম। বাবা এটা কিসের দাগ দেখিনি তো, এটা বড় সড়োই কিনলাম। তো মেয়ের হ্যাঁ 2-3 বছর, ছোটবেলা একটা ছিল, ওটা ছোট হয়ে গেছে, তো এবার একটু বড়, এই দেয় দাগটা, তো এবার একটু বড় বড় দেখেই কিনলাম।
প্রায় 2-3 বছর পর কিনলাম। কই দেখি, কিছু হবে না।
তো মেয়ে বললো মা আমি হলুদ পরবো। আমি ঠিক আছে, কি যেন বলছিলি, ডোরিমন নাকি
ছোটা ভীম।
ছোটা ভীম। এই রেনকোটটার দাম বাবা কত নিল, বাচ্চাদের রেনকোটই কত দাম।
কত নিল? 500 টাকা।
একটু বড় সড়ো দেখে নিয়েছি, অনেক বছর চলে যাবে, কারণ বর্ষায় স্কুল যাবে। আর নিয়েছি হচ্ছে বোতল। বোতল বলতে আমাদের ঘরে একরকম বোতল যতগুলো ছিল সবকটা তো আছে, মানে সেগুলো কেমন কেমন হয়ে গেছে। আমার হাজব্যান্ড বলছে যে বাজারে যাবে একটু একরকম ধরনের একটু ভালো বোতল নিয়ে আসবে তো। হ্যাঁ ঠিক আছে, তাই এবার গিয়ে একটু দামি দেখে একটু বোতলগুলো নিয়ে আসলাম। সুন্দর তিনটে বোতল কিনেছি, তিনটে কালারের, একটা রেড, একটা গ্রিন আর একটা ব্ল্যাক। তো এই দেখো বোতলগুলো সুন্দর না, বোতলগুলো দাম নিয়েছে, খুব সুন্দর বেশ, নিচে একটা স্টিল, ওপরে স্টিল, বেশ দেখতে সুন্দর। আর মেয়ে বললো মা আমাদের একটা ছোটো বোতল না, আমি ঠিক আছে এই বোতলগুলো সবাই ইউজ করে, ঠিক আছে তোকে একটা ছোটো কিনে দিচ্ছি। তো মেয়ের জন্য এটা নিয়েছি। আর বোতল পরিষ্কার করার জন্য এই একটা নিয়েছি, এটা ভীষণ দরকার। বাইরেটা তো পরিষ্কার করা হয়, কিন্তু ভেতরটা দেখবে জলে জলে কেমন একটা স্লিপ, মানে কি বলে একটা পিছল পিছল হয়ে যায়, এর জন্য ওটা নিয়ে আসলাম। তো এই বোতলগুলো ধুয়েই তারপর জল ভরবো, কালকে ধোবো। আর কি কিনলাম, আর কিনলাম হচ্ছে মেয়ের একটা ড্রয়িং কপি, যেটা শেষ হয়ে গেছিলো। আর হচ্ছে এই দুটো প্যান্ট কিনেছি, পেন্সিল প্যান্টগুলো। এই একটা প্যান্টের দাম দিয়েছে আমার বড় জামাইবাবু, আমার বার্থডেতে টাকা দিয়ে দিয়েছিল, সেটা কেনা হয়েছিল না, তো এই প্যান্টটা কিনেছি। আর একটা ভাবলাম যে ঠিক আছে একটা মেরুন কিনেছি, একটা মাস্টার্ড ইয়েলো হলো, তাহলে একটা তাহলে আমার টাকা দিয়ে একটা পিঙ্ক কালারের কিনে নিই। তো একবারই কিনে নিয়েছি, হয়ে যাবে, অনেকদিন চলে যাবে। তো এই পেন্সিল প্যান্টগুলো কিনেছি, আর খুলে দেখালাম না, ঠিক আছে। এই যে খুব ভালো, ভীষণ ভালো, পরে এত কমফোর্টেবল না। তো এই হচ্ছে আমাদের shopping. আর কি, আর কিছু? ও মেয়ে ফুচকা খেয়েছে, কি আছে আর?
হ্যাঁ, আরেকটা আছে রুটি,
ও রুটি, আর কি দেখাবো, দুটো রুটি কিনে নিয়ে এসেছি, ওটা আমি এখন খেয়ে নেবো।
আরেকটা আছে এই যে
কি তার তো চলো চলো চলো
ঠান্ডা জল, এইটা কিনেছি। আরেকটা কি কিনলাম না আমার জুতো,
না না। তো এই shopping ছিল, এই জিনিসগুলোই কিনবো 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 করে অনেক দিন ধরে অপেক্ষা করছি, বাজারে যাবো বাজারে যাবো, যাওয়া হচ্ছিল না। আজকে ফাইনালি কি পাপার কি ওই পাপা জামা কিছু ওই কিছু তো বাবার জন্য কিচ্ছু কেনা হয়নি, শুধু মা আর মেয়ের কেনা হয়েছে আজকে।
পাপার ইয়েটা, পাপার জামা, পাপার প্যান্টটা কই? আমার তো শুধু
তোমার রেনকোট, জুতো, তাহলে কপি, বোতল, বাবা শুধু বলে আমার শুধু জুতো, শুধু মা আর মেয়ের আজকে shopping হয়েছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর কিছু শেয়ার করার নেই।
ও বোতলে আছে তো।
যা হলো দিনে, যা ঘটলো তাই তোমার সাথে শেয়ার করলাম। তো চলো দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ভিডিওতে। Tata, bye bye. ও সরি, এখন হচ্ছে কালকে সবজি কাটবো, দুপুরের একটু বাসনগুলো মাজবো।
তুমি এখন ঘড়ি খোলোনি?
না ঘড়ি দেখ, আমার এই ঘড়িটা খুব পছন্দ হয়েছে জানো, এই ঘড়িটা আমাকে আকাশ ভাই দিয়েছে আমার বার্থডেতে, আমার খুব পছন্দ হয়েছে। এরকম ঘড়ি আমি প্রথমবার পরছি তো, এরকম স্টোন বসানো। সবাইকে বলি দেখ ডায়মন্ড বসানো। তো এখন দুপুরবেলাকার বাসন মাজবো, খাবার দুপুরের খাবারগুলো গরম করবো, ভাত তো বসিয়ে দিয়েছি, কালকে সবজি কাটবো, কালকে আবার নিরামিষ, কালকে পূর্ণিমা, নিরামিষ খাবো। সে এক্সট্রা বাসনগুলো সব লাগা থাকা হচ্ছে, সেইগুলো মাজতে হবে, অনেক কাজ বাকি।
রান্না করবে এখন?
রান্না করবো না, ডিমের ঝোল টোল সবই আছে, আমি দুটো রুটি খেয়ে নেবো ব্যাস।
না না, কালকের জন্য
কালকে জন্য সবজি কাটবো, কালকে আমার মেয়ের পছন্দের রান্না করবো ভেজ ডাল, আমার মেয়ে খুব ভালোবাসে ভেজ ডাল খেতে, তাই না শান্তা?
ওটা দিয়ে হাফ ভাত খাওয়া হয়ে যাবে।
আমি কি বাবাকে ফোন করবো? তুমি পড়তে বসো না তাই করি? ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমি বক বক করলে মেয়ে পড়তে বসবে না, স্যারের পড়াটা মুখস্থ করতে হবে। টাটা, বাই। ঠিক আছে, কালকে দেখা হচ্ছে সুন্দর একটা blog. Okay, bye bye, good night. বাবা গুড নাইট করে দাও।
Good night, bye bye, see you.